বিসমিল্লাহির রহমানির রহিম। কত সুন্দর রাস্তা, বিদায় গ্রাম জৈনা বাজার থেকে মাত্র দেড় কিলোমিটার ভিতরে। দর্শক, এই বিদায় গ্রামে পাঁচ থেকে ছয় বিঘা, ছয় থেকে সাত বিঘা, পাঁচ থেকে সাত বিঘা যার যতটুকু লাগে নিতে পারবেন। উঁচা এবং ধানি জমি মিশ্রিত দুই দুই ধরনের প্লট। এই মুখ সাইড হবে প্রায় দুইশো ফিট, এই রাস্তাটি ষোলো ফিটের। একদম যে কোনো সাইজের গাড়ি, ট্রাক নিয়ে এখানে চলে আসতে পারবেন। প্রাইভেট কার তো আসবেই, ট্রাক নিয়েও আসতে পারেন। বোঝার জন্য বললাম, দুঃখিত, কেউ অন্যভাবে নেবেন না। দর্শক, আমরা অনেক কষ্ট করি, অনেক সময় অনেক কথা মুখ দিয়ে বলে ফেলি, সারাদিনই কথা বলতে হয়। তো দর্শক, এই জমিটির মুখ সাইড হবে পশ্চিমমুখী, মুখ সাইড হবে দুইশো ফিট প্লাস। এই যে পিলার গাড়া দেখা যাচ্ছে, যেই পর্যন্ত পিলার আছে, ওই যে গাছটি দেখা যাচ্ছে, একটি মোটা কাঁঠাল গাছ। এখান থেকে এই যে একদম চতুর্দিকে পিলার গেড়ে ডিমার্কেশন করা জমিটি ঢাকার মালিক, ক্রয়কৃত সম্পত্তি। জমিটি বিক্রি করা হবে বিশেষ প্রয়োজনে। আমি আপনাদেরকে এই বুধাই গ্রামে জৈনা বাজার এলাকায় এই জমিটি নিয়ে আপনাদেরকে বিস্তারিত আমি দেখানোর চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব। দর্শক, আমি জমিটির ভিতরে প্রবেশ করতেই এই যে পাশে যে ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে জমির বাইরে, একদম টোটালি জমির বাইরে। এই ঘরগুলো হচ্ছে জমির ভিতরে। এভাবে গিয়ে প্রচুর কাঠের গাছ রয়েছে, ফলের গাছ, কাঁঠাল, তাল, আম, সব ধরনের গাছ রয়েছে। এই যে দর্শক, এক লাইনে তিনটি বীর সেনা তালের গাছ দাঁড়িয়ে আছে, পাশে আরও দুইটি বীর সেনা এবং প্রায় শতাধিক কাঠের গাছ কাঠের গাছ রয়েছে, যেগুলো আকাশি গাছ বলে। এগুলো লক্ষ লক্ষ টাকার সম্পদ, যত দিন যাবে তত এগুলোর দাম বাড়বে। একদম পরিপাটি উঁচা জমি। এই যে দর্শক, এই জমিগুলো সবগুলো জমি এই প্লটের অন্তর্ভুক্ত। পাঁচ থেকে সাত বিঘা পর্যন্ত হতে পারে। মাপে যতটুকু হবে আপনারা ডিমার্কেশন করে মাপ দিয়ে যতখানি হবে ততখানির দামই আপনারা পে করবেন, অতিরিক্ত কোনো একটা পয়সাও পে করতে হবে না। এই যে দেখা যাচ্ছে, আমি চতুর্দিকেই আপনাদেরকে ডিমার্কেশন করা পিলারগুলো দেখতেছি, এই পিলারগুলো দেখতেছি। এভাবে এসে এই যে পিলারগুলো এভাবে এসে এই বাউন্ডারির সাথে অ্যাডজাস্ট হয়ে, দর্শক, এই যে পাশে এই বাউন্ডারিটি ঢাকার অন্য এক মালিক ক্রয় করে বাগা, অর্থাৎ তারা কটেজ করে রেখেছে, তারা অন্য মাঝে মাঝে সময় কাটায়। তো এর পাশেই এর পাশেই রয়েছে ধানি জমি, এইটুকু হচ্ছে সম্পূর্ণ উঁচা জমি। রাস্তা এবং রাস্তার ঠিক অপোজিট পাশে এই যে লাল গেটটি দেখা যাচ্ছে, এটি একটি কোম্পানি ক্রয় করেছে, একটি চল্লিশ বিঘার সম্পদ। এই সম্পদটির মধ্যে যে কোনো ইন্ডাস্ট্রি হতে পারে, যেহেতু ক্রয় করে বাউন্ডারি করে সংরক্ষণ করেছে, দুদিন আগে বা পরে এখানে ইন্ডাস্ট্রি হবে। এবং এখানে রয়েছে ধানি জমি, যেগুলো একটু নিচা। এই উপরে এই পাশের তুলনায় আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি এটার তুলনায় জমিটা কিছুটা নিচা। এই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, এই বাউন্ডারির পাশ ঘেঁষে ওই যে একদম চতুর্দিকে পিলার গাড়া। আশা করব পিলারগুলো আপনারা দেখতে পারতেছেন, ফলো করলে ভালোভাবে চেষ্টা করলে বুঝতে পারবেন। এখানে জমির পরিমাণ সর্বোচ্চ সাত বিঘা হবে, ছয় বিঘাও হতে পারে, পাঁচ বিঘা সাড়ে পাঁচ বিঘাও হতে পারে। আমরা মাপ দিব, সার্ভে করার পর সার্ভে করার পর যতখানি পরিমাণ পাবেন ততখানির দামই আপনারা পে করবেন। এই জমিটি অ্যাভারেজ দাম, কাগজপত্র আপডেট, নির্ভেজাল, যেহেতু ক্রয়কৃত জমি। এই জমিটির মালিক হচ্ছে ঢাকার মালিক, আমি পুনরায় বলে দিয়েছি, আবারও বলে দিলাম, ঢাকার মালিক। দর্শক, এখানে বেশ কিছু অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে কাঠের গাছ রয়েছে, কাঁঠাল কাঁঠাল বাগান রয়েছে, তাল গাছ রয়েছে, এক দুইটা অন্যান্য চারাও রয়েছে। জমিটি মোটামুটি স্কোয়ার শেপ। আপনারা এখানে কটেজ করেন অথবা রিসোর্ট করেন কিংবা যে কোনো মিল ফ্যাক্টরি, ছোটো মিল ফ্যাক্টরি করার জন্য পাঁচ থেকে সাত বিঘা জমি যদি কারো পছন্দ হয়, প্রয়োজন হয়, আপনারা এটা ক্রয় করতে পারেন। খুবই সস্তা। জমিটির দাম পড়বে মাত্র বত্রিশ লক্ষ টাকা প্রতি বিঘা। দর্শক, মাত্র বত্রিশ লক্ষ টাকা বিঘায় জৈনা বাজার থেকে মাত্র দেড় কিলোমিটারের মধ্যে রেডি, ষোলো ফিট রাস্তার পাশে এক দুইশো ফিট মুখ ঘেঁষে, ফ্যাক্টরির বাউন্ডারি ঘেঁষে, তারপরে রয়েছে আপনাদের এই জমিটির অবস্থান। এই জমিটি মাত্র বত্রিশ লক্ষ টাকা প্রতি বিঘায় বিক্রি হবে। দর্শক, যারা ভালো লাগবে, যারা জমিটি প্রয়োজন হবে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে দেরি না করে দ্রুত আমাদের সাথে ভিজিট করার অনুরোধ সকলের প্রতি রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।